নামতে বাধ্য হবে। আগামী দিনের আন্দোলন হবে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আন্দোলন। আগামী দিনের আন্দোলন হবে স্বৈরাচারী খুনি হাসিনার রক্ষক মোদী সরকারের বিরুদ্ধে আন্দোলন। আগামী দিনের আন্দোলন হবে সকল প্রকার ভারতীয় দালালদের বাংলাদেশ থেকে বিতাড়নের আন্দোলন। আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে সিলেটের সর্বস্তরের ছাত্র জনতাকে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে খেলাফত মজলিস সিলেট মহানগর শাখা আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণের জন্য সর্বস্তরের সিলেটবাসীকে আবার আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের এই মিছিল কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খেলাফত মজলিস জিন্দাবাদ। নামতে বাধ্য হবে। আগামী দিনের আন্দোলন হবে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আন্দোলন। আগামী দিনের আন্দোলন হবে স্বৈরাচারী খুনি হাসিনার রক্ষক মোদী সরকারের বিরুদ্ধে আন্দোলন। আগামী দিনের আন্দোলন হবে সকল প্রকার ভারতীয় দালালদের বাংলাদেশ থেকে বিতাড়নের আন্দোলন। আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে সিলেটের সর্বস্তরের ছাত্র জনতাকে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে খেলাফত মজলিস সিলেট মহানগর শাখা আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণের জন্য সর্বস্তরের সিলেটবাসীকে আবার আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের এই মিছিল কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খেলাফত মজলিস জিন্দাবাদ।